আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন? তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের গরুর খামারে আমরা কিভাবে দুপুরের খাবার গরুকে দেই বা কি কি খাবার দিলে গরু ভালো থাকে, মোটা তাজা থাকে, বডি ফিট ভালো থাকে। আজকের এই ভিডিওতে আমি বলবো। তো আপনারা যেটা করবেন, দুপুরবেলা যেটি গাই বাছুর বা গাই গরু আছে ওটিরে দুপুরবেলা আপনি খাবারের সাথে মানে কুড়ার সাথে খাবার মিশিয়ে পানি দিয়ে সুন্দরভাবে মিক্সিং করে দেবেন, তাহলে গাই গরু বা বাছুর এটি ভালো খায়। আর যদি আপনি দামড়া বাছুরকে দেন, দামড়া বাছুরকে আপনি শুধু কুটো দিতে পারেন, এতে করে কি দামড়া বাছুরে যদি এরকমের কুটো খায় তাহলে দেখা গেছে আপনার গরু ভালো থাকে, বডি ফিটনেস ভালো থাকে। আর যদি আপনি দামড়া গরুকে যদি মিক্সিং করে খাওয়ান তাহলে ওর শরীরে কোনো মানে বেনিফিট পাবেন না, ঠিক আছে? তো এই জন্য দামড়া গরুকে শুধু কুটো খাওয়াবেন, আর গাই বাছুর বা গাই গরুকে শুধু আপনি খাবারের মানে কুড়ার সাথে খাবার মিক্সিং করে খাওয়ালে আপনার মানে গরুর শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। তারপর অনেক বিলদা গরুর গরুর সুবিধা পাবেন। আর আপনি যদি চারের লগে সুন্দরভাবে মিক্সিং করে দিতে পারেন তাহলে আরও ভালো। গরু আপনি একটু পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই যে আমাদের এখানে বাছুর বা গরু দেখেন, সবই কিন্তু পয় পরিষ্কার আল্লাহর রহমতে। আর বন্ধুরা, আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের প্রায় আঠারো থেকে বিশটি গরু আছে। আর বন্ধুরা, আমার দ্বিতীয় ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন আমার নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।